আসসালামু আলাইকুম মুন্সীগঞ্জ জেলা গোয়েন্দা শাখার তৎপরতায় দেশীয় পাইপগান বিপুল পরিমাণ গুলি ও বিস্ফোরক তৈরির উপকরণ সহ তিনজন গ্রেপ্তার হয়েছেন গোপন সংবাদের ভিত্তিতে মুন্সীগঞ্জ জেলা গোয়েন্দা শাখা অভিযান চালিয়ে উত্তর কোর্দা ও মানিকপুরের একাধিক বাড়িতে তল্লাশি চালায় অভিযানে নেতৃত্বে ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ মোহাম্মদ ফিরোজ কবির ও জেলা গোয়েন্দা শাখার অফিসার্স ইনচার্জ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যরা তল্লাশিতে একটি দেশীয় তৈরি পাইপ গান একশো রাউন্ড শর্ট গানের তাজা গুলি একটি চাপাতি একটি চাইনিজ কুরাল ও একটি ছুরি বোমা তৈরির উদ্দেশ্যে রাখা ভাঙা কাজ একশো সাতাশিটি খালি কৌটা পাঁচ রোল স্কেপ পাঁচটি হেলমেট একটি বুলেট প্রুফ জ্যাকেট তিন লক্ষ বাংলাদেশি নগদ টাকা 5300 সাউথ আফ্রিকা রেন্ট উদ্ধার করা হয় অভিযানে গ্রেফতার হলেন হালিম মির 70 শফিক মির 37 সোহেল মির 25 গ্রেফতার বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু প্রক্রিয়া পুলিশ সূত্রে জানা যায় আটককৃত আসামিরা দীর্ঘদিন ধরে এলাকার পরিবেশ স্থিতিশীল করার উদ্দেশ্যে অস্ত্র ও বিস্ফোরক সরবরাহ ও ব্যবহার করে আসছে বলে তথ্য পাওয়া গেছে তাদের মধ্যে শফিক মিরের বিরুদ্ধে পূর্বেও বোমাবাজি সহ একাধিক মামলা রয়েছে মানিকপুর এলাকার এই আব্দুল হালিমের বাড়িতে অস্ত্র শক্তি দোকানও আছে জেলা পুলিশের গোয়েন্দা শাখা এই বাড়িটিতে অভিযান চালায় অভিযান চালিয়ে এই বাড়ির বিভিন্ন জায়গা থেকে একটি পাইপ গান এবং সেই পাইপ গানের একশো রাউন্ড গুলি এর সাথে বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র এবং গুলি এর সাথে বোমা তৈরির বিপুল পরিমাণ সরঞ্জাম রয়েছে এছাড়া কিছু দেশীয় অস্ত্র পেয়েছি আমরা সেগুলো জব্দ করা হচ্ছে যাচাই বাছাই করছি এখনো নিশ্চিত হওয়া যায়নি তবে আমরা ধারণা করছি এখান থেকে বিভিন্ন সময় চরাঞ্চলের যে সমস্ত ঝামেলাগুলো হয় সেই ঝামেলাগুলোতে হবে প্রচলিত আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা টাইমস